কি হলো, কি হচ্ছে?
আমাকে দেখো না, খেতেই দিচ্ছে না, কি হোটেলের দিদি হয়েছে।
আমার দিকে ছবি দশটা বাড়ির কাজ করি।
গেস্ট আসলে বলবে,
প্রতিমা,
গেস্ট আসলে,
হুম,
তোর বাড়িতে আজ চাঁদের হাট বসেছে রে।
এতগুলো কাজের লোক, কি আমাকে
দশটা বাড়ির কাজ
গেস্ট আসলে
কিচ্ছুই করতে
করি।
এরকম এরকম হোটেল হোটেলে যদি ঘর পরিষ্কার করে, গেস্ট আসলে বলবে
হচ্ছে না।
এ কি কি অবস্থা,
যে আমি আগে ঘর।
আর এদিকে দেখা, এদিকে দেখা।
কতগুলো, বাবা রে, এইদিকেও চলছে।
এই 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 এই, আস্তে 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 আস্তে।
কিরে, তোর মাথার তারগুলো ঠিক আছে তো?
মাথা, আমি যে কি কোথায় আছি আমি নিজেই জানি না আমি কি করছে।
কিন্তু তোর তো সুখের দিন, কতগুলো কাজের মাসি এসছে, বাবারে বাবা, একজন দুজন ঘর মুছছে আর একজন ঝাড় দিচ্ছে, সুখের জীবন। ওই জন্য পুতুল নিয়ে বসে আছে।
আর এদিকে এদিকে ডাব্লু ডাব্লিউ ই হচ্ছে দেখ। বাবা, দেয়ালও পরিষ্কার হয়ে যাচ্ছে দেখ।
বাবা তোর তো ঝুলও ঝেড়ে দিচ্ছে রে মাসিরা, আয়নাও ঝেড়ে দিচ্ছে, কি অবস্থা।